কীভাবে নিজের ব্যক্তিত্ব ধরে রাখবেন? প্রথমত, সবার সাথে অতিরিক্ত মিশুক হতে যাবেন না। চলাফেরার মধ্যে একটু ফর্মালিটি বজায় রাখুন। আজকাল মিশুক শব্দের বিপরীতে মানুষ সস্তা ট্যাগ লাগিয়ে দেয়। কেউ আপনার সাথে কারো সমালোচনা করলে তাকে পজিটিভভাবে বুঝিয়ে দিন, এতে করে আপনার প্রতি সেও বিশ্বাসী হয়ে যাবে। প্রয়োজনীয় কথা বলার চেষ্টা করুন। এই অভ্যাস আপনাকে সব জায়গাতেই গুরুত্বপূর্ণ করে তুলবে। ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন, এটা কথার সৌন্দর্য বৃদ্ধি করে। উচ্চ শব্দে হাসবেন না। আপনার অভিজ্ঞতা নেই এমন পরামর্শ কাউকে দেওয়া থেকে বিরত থাকুন। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়।